দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের অর্থনীতির জন্য বিষফোঁড়া পায়রা সমুদ্র বন্দর প্রকল্প-মত পরিকল্পনা উপদেষ্টার আবারও বেড়েছে ব্যয় আর মেয়াদ। পদ্মা অয়েলের সরবরাহ করা জেট ফুয়েলের উচ্চ মূল্যে হুমকিতে দেশীয় এয়ারলাইন্স, গনশুনানির মাধ্যমে দর নির্ধারণের উদ্যোগ। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে বিডা, নবায়নযোগ্য জ্বালানি, তৈরি পোশাক, ডিজিটাল ইকোনমি ও স্বাস্থ্য খাতে বড় বিনিয়োগ পাবার আশা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের অর্থনীতির জন্য একটি বিষফোঁড়া প্রকল্প হয়ে দাঁড়িয়েছে পায়রা সমুদ্র বন্দর, এমন মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা। রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। প্রকল্পের বাহাত্তর শতাংশ কাজ শেষ হয়, নতুন করে নশো এগারো কোটি টাকা ব্যয় বৃদ্ধি করেছে সরকার।
পায়রা সমুদ্র বন্দরের সক্ষমতা বাড়াতে তিনটি প্রকল্প গ্রহণ করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। এর মধ্যে অন্যতম পায়রা বন্দরের প্রথম টার্মিনাল নির্মাণ ও অন্যান্য সুবিধাদি নিশ্চিতকরণ। দু হাজার উনিশে শুরু হয়ে যা শেষ হবার কথা ছিল দু হাজার একুশের জুনে। তবে নির্ধারিত সময়ের চার বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত প্রকল্পের অগ্রগতি হয়েছে মাত্র বাহাত্তর শতাংশ। প্রথম সংশোধনীতে প্রকল্পের ব্যয় বৃদ্ধি করা হয়েছিল প্রায় পাঁচশো কোটি টাকা। দ্বিতীয় দফায় আবারও বাড়ানো হয়েছে নয়শো এগারো কোটি টাকা, আর প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত।
হয়তো পহেলা থেকেই যদি মূল্যায়ন করা হতো লাভ ক্ষতি, তাহলে এই প্রজেক্ট শুরু করতাম না আমরা। কিন্তু খারাপ প্রকল্প অনেক দূর হয়ে গেলে আসলে এর কোনো সমাধান নাই। সবচেয়ে বড় কথা, বন্ধ করা যেত, কিন্তু এই এই বিদ্যুৎ উৎপাদন প্রকল্প তো বন্ধ করা যাবে না, এটা তো অনেক খরচ হয়েছে। এবং কয়লা তো কয়লা ছাড়াও চলবে না, কয়লা আনতেই হবে। এই প্রকল্প থাকে যতদিন এই বিদ্যুৎ কেন্দ্র থাকে, এই সমস্যা, এই ক্ষতি তো হতেই থাকবে।
একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে জানানো হয়, আইএমইডিকে অনেক বেশি শক্তিশালী করা হয়েছে, যার ফলে এখন থেকে চলমান প্রকল্পগুলোর অগ্রগতি অনলাইনে দৃশ্যমান থাকবে। এমনকি প্রকল্প সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত কি ছিল তাও থাকবে। উপদেষ্টা জানান, গেল সপ্তাহের শেষ দিকে দেওয়া হয়েছে সরকারি ক্রয়নীতির সংশোধন অনুমোদন। তার মতে, এতে বাড়বে স্বচ্ছতা, কাজের গুণগত মান আর প্রতিযোগিতা।
নিয়মটা কঠিন হয়ে যাচ্ছে। একশো ভাগ প্রকল্প অনলাইনে টেন্ডার করতে হবে। প্রশ্ন উঠতে পারে যে উপজেলা পর্যায়ে এবং মফস্বল পর্যায়ে একদম আমরা আইন করে দিচ্ছি, তার মানে হলো এটা ছাড়া কিন্তু আর দরপত্র আহ্বান করা যাবে না। তো আমরা মূল্যায়ন করে দেখেছি যে এটাতে যত এই অনলাইনে প্রকল্প টেন্ডার ডাকা এমন কোনো কঠিন কাজ না, যে কাউকে একটু ট্রেনিং দিলেই পারা যায়।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এদিন একুশ হাজার একশো উনচল্লিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যয় পনেরোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন চোদ্দ হাজার একশো তিরানব্বই কোটি সাতান্ন লাখ টাকা, প্রকল্প ঋণ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ কোটি উনত্রিশ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন চারশো ছয় কোটি উনষাট লাখ টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
Padma অয়েলের সরবরাহ করা জেট ফুয়েলের উচ্চ মূল্যের কারণে হুমকির মুখে পড়েছে দেশীয় এয়ারলাইন্স প্রতিষ্ঠানের অস্তিত্ব। নাম উঠেছে ব্যাংকের ঋণ খেলাপির তালিকায়। এ অবস্থা পরিবর্তনে বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকেও জেট ফুয়েল কেনার সুযোগ তৈরির দাবি জানিয়েছে বেসরকারি বিমান পরিবহন সংস্থা এওএবি। রোববার জেট ফুয়েলের দর নির্ধারণে Bangladesh energy regulatory commission B E R C আয়োজিত গণশুনানিতে এমন দাবি উঠে আসে।
বিমান ও হেলিকপ্টারের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় জেট ফুয়েল। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের আমদানি করা এই জ্বালানি বিক্রি হয় পদ্মা অয়েল কোম্পানির মাধ্যমে। এতদিন এর বিক্রয় মূল্য এককভাবে নির্ধারণ করেছে পদ্মা অয়েল। এবার সেই ব্যবস্থায় বাদ সেধেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী গণশুনানির মাধ্যমে সব পক্ষের মতামত নিয়ে মূল্য নির্ধারণ করবে বিইআরসি। প্রথমবারের মতন রোববার গণশুনানি হয় কারওয়ান বাজারে বিইআরসি শুনানি কক্ষে। সেখানে অংশ নিয়ে নিজেদের অসহায় অবস্থার কথা তুলে ধরেন বেসরকারি এয়ারলাইন্স প্রতিষ্ঠানগুলো।
আমরা দেশীয় এয়ারলাইন্স এবং বিদেশি এয়ারলাইন্স যারা জেট অ্যাভিয়েশনের ফিউলের যে ব্যবহারকারী, আরবিট্রারি প্রাইসিংয়ের শিকার, মন মতো প্রাইসিং করা হয়েছে। আমাদের দেশের এয়ারলাইনগুলো ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে শুধুমাত্র জেট ফুয়েলের এই অতি মূল্যায়নের জন্য।
Imported fuel, what about যেটা বলা হইলো পার্টেক্স পেট্রো অথবা আমাদের ইস্টার্ন রিফাইনারি, এদের থেকে যে জেট ফুয়েলটা আসে সেটার হিসাবটা কোথায়?
শুনানিতে অংশ নিয়ে জেট ফুয়েলের উপর শুল্ক উঠিয়ে দিয়ে ভ্রমণ কর বাড়ানোর প্রস্তাব করেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের প্রতিনিধি।
পুরা জ্বালানি সেক্টরের এই একটা অন্ধকার জগৎ আছে। যেহেতু এই পরিবর্তিত প্রেক্ষাপটে এগুলো পরিবর্তন করার সুযোগ এসেছে, আমরা এগুলো পরিবর্তন করে নিতে চাই। ফাইভ পার্সেন্ট হবে বিসিসির মার্জিন, এটা কেন হবে? এই টাকা সে কেন যোগ হবে? মানুষ যদি সন্দেহ করে যে এইভাবে পয়সা নিয়ে যাওয়ার জন্য আপনারা এখানে আসতে চান না, এই অভিযোগের জবাব কি দেবেন?
শুধু জেট ফুয়েল নয়, ফার্নেস অয়েলের মূল্যও বিইআরসি শুনানির মাধ্যমে সমন্বয় করা হবে বলে জানান প্রতিষ্ঠানটির চেয়ারম্যান।
ঈদের পরে নিতে চাচ্ছি, ঈদের পরে সাত তারিখ পর্যন্ত আমরা সময় দিতে চাচ্ছি। কারো যদি লিখিত বক্তব্য থাকে ক্লারিফিকেশন সাতই দিয়েছি এবং আমরা চেষ্টা করব বিইআরসি যে প্রাইসিং ঠিক করবে, যেমন গ্যাসের ক্ষেত্রে আমরা সাবসিডি ধরেই আমরা হিসাব করি, তাই না?
বলেন, ভবিষ্যতে সব ধরনের পেট্রোলিয়ামজাত পণ্যের মূল্য নির্ধারণ করবে বিইআরসি।
বিদ্যুতের ক্ষেত্রে আমরা সাবসিডি ধরেই হিসাব করি। আমরা যেভাবে এলপিজি এখন করি, এটাও আমরা প্রতি মাসেই আমরা করতে থাকবো। এবং তেইশ তারিখ চব্বিশ পঁচিশ এবং সাতাইশ
অনুষ্ঠানে পেট্রোবাংলা, এনবিআর সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের অভিযোগ ছিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে এক হাজার দুইশো কোটি টাকা পাওনা পরিশোধ না করায় চাপে পড়েছে রাষ্ট্রায়ত্ত অন্যান্য প্রতিষ্ঠান।
এই তিন দিনে আমি পাবো, এটা আমি আশা করছি।
আইন অনুযায়ী ব্যাংক হিসাব জব্দের মতন কঠোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়। Niaz Morshed, business report, Maasranga television.
নবায়নযোগ্য জ্বালানি, তৈরি পোশাক, ডিজিটাল ইকোনমি ও স্বাস্থ্য খাতে বড় বিনিয়োগ আনতে চায় বাংলাদেশ। এজন্য বিনিয়োগকারী আকর্ষণে চার দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা, যেখানে অংশ নেবে চীন, যুক্তরাষ্ট্র, ভারত সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা। রোববার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়।
আমরা এটা নিয়ে আপনি জানেন যে আমরা কাজ করছি, যেরকম আমরা
দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এক বিলিয়ন ডলারেরও কম। বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এফডিআই কমলেও রাজনৈতিক পট পরিবর্তনের পর আশার সঞ্চার দেখা দিয়েছে।
ইভেন্টটা করতে চাচ্ছি। তো দেখেন, বাংলাদেশে আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশ নিয়ে দেশের বাইরে থেকে গুগল করলে যে ভিউটা পাওয়া যায় সেই ভিউটা আসলে not necessarily the right and balanced view.
সে লক্ষ্যে বিনিয়োগের সুযোগ ও সম্ভাবনাকে দেশি বিদেশিদের কাছে তুলে ধরার উদ্যোগ নিয়েছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। আয়োজন করতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন।
অনেক সময় আমি অনেক ইনভেস্টারের কাছে শুনেছি, আমি আগে প্রাইভেট সেক্টরে ছিলাম, প্রথম যখন তারা বাংলাদেশে ভিজিট করেছেন, ভিজিট করার পরে বিবিসিতে বলেছেন যে বাংলাদেশ সম্বন্ধে তার ধারণা কমপ্লিটলি পাল্টে গেছে, কারণ তারা কখনোই জানতেন না যে বাংলাদেশ আসলে এরকম একটা দেশ।
আগামী সাত থেকে দশ এপ্রিল চার দিনব্যাপী ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক এই সম্মেলন, যেখানে অংশগ্রহণ করবে চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, সিঙ্গাপুর, ভারত সহ পঞ্চাশ দেশের সাড়ে পাঁচশো বিনিয়োগকারী।
তো তাদেরকে আসলে বাংলাদেশে ফিজিক্যালি ল্যান্ড না করালে তাদেরকে আমাদের জেনুইন ভিউটা দেওয়া খুব ডিফিকাল্ট।
এর মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগকারী ও নীতি নির্ধারকদের মধ্যে সংযোগ শক্তিশালী হবে বলে প্রত্যাশা আয়োজকদের।
বাংলাদেশ পারফেক্ট এটা আমরা কখনোই বলি না যে বাংলাদেশে সবকিছু একদম ঠিকঠাক, বাট বাংলাদেশ যেরকম সেরকমটা ওনাদের আসলে ক্লিয়ারলি জানা দরকার। সেটা জানতে হলে ওনাদেরকে ফিজিক্যালি আনতে হবে। তো সেটাই আমাদের টার্গেট, যে ওনাদেরকে এনে আমরা জেনুইন ট্রু ফিলটা দিতে চাই, যাতে ওনারাও আবার এই দেশ থেকে ফিরে গিয়ে ওনাদের কলিগ, ওনাদের বন্ধু বান্ধবকে বাংলাদেশের এই সত্যিকারের যে গল্পটা, এই গল্পটা বলতে পারেন। আর এখান থেকে আমরা আশাও করছি যে একটা সুন্দর পাইপলাইন তৈরি হবে ইনভেস্টমেন্টের। সেই পাইপলাইনটাকে আমরা বিডা থেকে খুব সিরিয়াসলি ট্র্যাক করব এবং ট্র্যাক করে চেষ্টা করব সেই পাইপলাইনগুলো মেটেরিয়ালাইজ করে বিনিয়োগ বাড়ানোর জন্য। তা আমি এতটুকু বলেই থামি, ধন্যবাদ।
বিডা চেয়ারম্যান বলেন, নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল অর্থনীতি, পোশাক ও টেক্সটাইল, স্বাস্থ্যসেবা ও ঔষধ এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ খাতে বিনিয়োগ আকর্ষণ করা হবে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি এগুলো প্রশ্নগুলো থাকবেন ওখানে উপস্থিত। সকালে আমরা চিফ অ্যাডভাইজারের ইভেন্টটা করব, সেটা will be followed by দুপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রেকআউট সেশন।
প্রতিটি বিষয় আলাদা সেশনে আলোচনা করা হবে, যেখানে বিভিন্ন দেশের ব্যবসায়ী প্রতিনিধিরা উপস্থিত থাকবেন।
আমরা এগুলোকে ব্রেকআউট সেশন বলছি কারণ বাংলাদেশের এফডিআইতে যে ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি এফডিআই আসার সম্ভাবনা রয়েছে, এরকম বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিকে আমরা আসলে স্পিন অফ করার চেষ্টা করেছি। তো প্রথম সেটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি।
দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিস্থিতির বিষয়ে বিদেশিদের আশ্বস্ত করতে সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে সামিটে অংশ নিবে বিএনপি, জামাত ও এনসিপির প্রতিনিধিরা।
তো ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live, Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব।
সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠান স্টারলিংকের মাধ্যমে প্রথমবার সরাসরি সম্প্রচার করা হবে বলেও জানান বিডা চেয়ারম্যান.
এবং বাট ইনঅগুরেশন সেরেমনি ওই প্রেমিসটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল নয় তারিখে will be powered by Starlink.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্যাংক ঋণের অভাব, শিল্পাঞ্চলে জমি বরাদ্দ না থাকা আর পণ্য প্রদর্শনীর স্থানের অভাবে এগুতে পারছে না দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তারা, যা থেকে উত্তরণে দেশের বিভিন্ন স্থানে ডিসপ্লে সেন্টার তৈরি, ব্যাংক ঋণের পাশাপাশি নীতি সহায়তার দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। রোববার রাজধানীতে বিসিক ঈদ মেলা উপলক্ষে আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে।
তাহমিনা আক্তার বছরখানেক আগে বিসিকের আওতায় প্রশিক্ষণ নিয়ে দুইটি মেশিন আর দুইজন কর্মচারী সহ শুরু করেন চামড়ার তৈরি ব্যাগ, জুতা আর জ্যাকেটের মতো পণ্য তৈরি। তবে প্রয়োজনীয় অর্থের অভাব, কারখানা স্থাপনের জায়গা না থাকা আর বিপণী বিতানের অভাবে এগুতে পারছে না এই ক্ষুদ্র উদ্যোক্তা।
তবে মার্কেট বাংলাদেশের জন্য খুবই কঠিন মার্কেট মার্কেটটা। আর সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে লোকবলের সমস্যা আছে। আর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তো অলওয়েজ প্রতি মুহূর্তে আমাদের এটার সাথে ফাইট করতেই হয়।
শুধু তাহমিনাই নয়, তার মতো হাজারো উদ্যোক্তার এমন সমস্যার কথা উঠে আসে বিসিক শিল্পমেলার এই আয়োজনে, যেখানে জানানো হয় দেশে বর্তমানে যে চুরাশিটি বিসিক শিল্পনগরী আছে সেসব শিল্প অঞ্চলে প্লট বরাদ্দ নেয়ার পরেও দীর্ঘ সময় প্রতিষ্ঠান স্থাপন করে না অনেকে। অন্যদিকে ছোট উদ্যোক্তারা প্রয়োজনীয় অর্থের অভাবে সেসব অঞ্চলে জমির বরাদ্দ পান না। অভাব আছে ব্যাংক ঋণ আর পণ্য প্রদর্শনের স্থানের, যা থেকে উত্তরণে সরকারের নীতি সহায়তার দাবি জানিয়েছেন তারা।
শিল্প প্লট কেউ বরাদ্দ নিয়ে পনেরো বিশ তিরিশ বছর পর্যন্ত বসে থাকবে, আর যারা উদ্যোক্তা তারা শিল্প প্লট পাবে না। এটা আমাদের শিল্পায়নের জন্য সবচেয়ে বড় বাধা আমি মনে করছি।
আমাদের কোনো নির্দিষ্ট একটা স্থান নাই যে আমাদের বিসিকের যে উদ্যোক্তারা যে প্রোডাক্টগুলো তৈরি করি, কমপ্লেন হলো যে কোথায় গেলে সেই প্রোডাক্টগুলো পাবো।
চেয়ারম্যান গেল কই? ফোন করছিলাম, চেয়ারম্যান চেয়ারম্যান তো লাগে।
কিন্তু বিসিকেও যদি আমাদের উদ্যোক্তার মতো এই ধরনের একটা প্ল্যাটফর্ম থাকতো, তাহলে আমার মনে হয় আমাদের এই প্রোডাক্টগুলো বিসিকে এলেই সবাই পেত।
আমরা স্যার কানতেছি অনেকদিন, এই বিশ বছর ত্রিশ বছর কাঁদতে কাঁদতে আমরা হয়রান হয়ে যাচ্ছি, but we are not getting any facility from B S I C sir. বিসিকে যারা স্টেটে যারা এন্টারপ্রেনার আছে তাদের দিকে আপনাদের সুনজর থাকবে, তারা আপনা আপনারা আমাদের সুবিধা দিবেন।
এমন সমস্যার কথা জানে সরকারও, তাই তো উদ্যোক্তাদের প্রতিবন্ধকতা দূরীকরণে বিসিক কর্তৃপক্ষকে সাধারণ উদ্যোক্তাদের পাশে থাকার আহ্বান জানান শিল্প উপদেষ্টা।
আমরা আছি বা বিসিক এটা বললে হবে না, কিন্তু বিসিক কতটুকু সাধারণ যারা উদ্যোক্তা হয়েছেন বা হতে চাচ্ছেন তাদের পাশে দাঁড়াতে পারছেন সেটা গুরুত্বপূর্ণ। আমি আশা করব যারা বিসিকের সঙ্গে যুক্ত আছেন এবং আমার মন্ত্রণালয়ের তো অবশ্যই উদ্যোগ থাকতে হবে, আমরা এই কাজটা এগিয়ে নিব, কারণ আমাদের লক্ষ্য বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করা।
ঈদকে সামনে রেখে বিসিক মেলার এই আয়োজন, যা চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আঠারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো তিরাশিতে। বেচাকেনা হয়েছে চারশো একুশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিরাশিটির, কমেছে দুশো তিপ্পান্নটির আর অপরিবর্তিত আছে বাষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো তিরাশি দশমিক তিন ছয় পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় আঠারো দশমিক তিন চার পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় পনেরো দশমিক তিন শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by engineering এবং টেক্সটাইল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Beximco pharmaceuticals limited, followed by Shinepukur ceramics limited এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি।
সমুদ্রগামী ফেরির যুগে প্রবেশ করছে বাংলাদেশ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সন্দ্বীপের সাথে যোগাযোগ সহজ করতে চালু হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি সার্ভিস। সোমবার থেকে শুরু হবে এই ফেরি সার্ভিস। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগে পানি বা কাদা মাড়ানোর দুর্ভোগ সাগরবেষ্টিত সন্দ্বীপের মানুষের প্রতিদিনের অভিজ্ঞতা। নৌযানে ওঠা ও নামার সময় এই ভোগান্তির পাশাপাশি আছে দুই পাড়ে যানবাহনের সংকট। এছাড়া ঝড় বৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগে নৌ চলাচলে জীবনের ঝুঁকি তো রয়েছেই। এই দুর্ভোগ আর ঝুঁকি কমাতে এবার চালু হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি সার্ভিস। এরই মধ্যে পরীক্ষামূলকভাবে ফেরি চালানো হয়েছে সাগর পথে। এই ফেরি সার্ভিস চালু নিয়ে ব্যাপক উৎফুল্ল সন্দ্বীপের অধিবাসীরা।
এখনকার যে ফেরি, আমাদের জন্য এটা নতুন এক দ্বারপ্রান্ত।
আমাদের সন্দ্বীপে অনেক উন্নত হয়ে যাচ্ছে, যাতায়াতের সুবিধা হচ্ছে।
এটা একটা অবর্ণনীয় আমাদের জন্য সুখকর খবর। আমরা আনন্দে আবেগে আপ্লুত।
কাদা ছড়িয়ে অনেক কষ্ট করে মানুষ যাতায়াত করতো। ফেরি হওয়ার কারণে এখন গাড়ি দিয়ে নিজস্ব নিজের যাদের ব্যক্তিগত গাড়ি আছে ওই গাড়ি দিয়ে গাড়ি নিয়ে চলে যেতে পারবে।
সবকিছু ঠিক থাকলে চব্বিশে মার্চ সোমবার চালু হবে ফেরি সার্ভিসটি। সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া প্রান্ত থেকে দ্বীপের গুপ্তছড়া ঘাটে দিনে দুইবার যাওয়া আসা করবে এই ফেরি। পারাপারে যাত্রীপ্রতি ভাড়া আসনভেদে আশি ও একশো টাকা। আর পরিবহনের ক্ষেত্রে সর্বনিম্ন মোটরসাইকেল দেড়শো ও সর্বোচ্চ দশ চাকার যান পাঁচ হাজার সাতশো টাকা। ফেরি চলাচল ঘিরে দুই প্রান্তে চলছে ঘাট ও পার্কিং সহ নানা অবকাঠামো তৈরির শেষ মুহূর্তের কাজ।
উপকূলীয় এলাকায় আমাদের এই সার্ভিসটা একেবারেই নতুন, আমাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নাই, এই জন্যই আমরা ট্রায়ালটা করতেছি। ট্রায়ালে কি কি সমস্যা বের হচ্ছে সেটা আমরা ফাইন্ড আউট করে সমস্যার সমাধানের উদ্যোগ নিচ্ছি।
সমুদ্রের উত্তাল ঢেউয়ে এমন প্রকল্পের অবকাঠামো বর্ষায় কতটুকু স্থায়ী হয় সেটি ভাবাচ্ছে সংশ্লিষ্টদের। আপাতত ঈদ পর্যন্ত ফেরি চালানোর উদ্যোগও নির্ভর করছে আবহাওয়ার উপর।
একদম এরকম সমুদ্র বেষ্টিত, একদম সমুদ্রের নিকটবর্তী কোনো ফেরিঘাট নাই, এই জন্য আমরা পরীক্ষামূলকভাবে চালাচ্ছি এবং এটা যদি সাকসেসফুল হয় তাহলে হয়তো আরও উপকূলীয় এলাকা আরও হবে, এটা আমাদের প্ল্যানিং আছে। তো এখন এটা সফলতার পর নির্ভর করছে বাকিটা, তবে আমাদের জন্য এটা আসলে খুব চ্যালেঞ্জিং। আর এটা আসলে বেসিক্যালি আমরা যেটা বুঝছি যে এই এই ওয়েদারে আসলে এটা চালানোর জন্য আর হয়তো দশ বারো দিন চালানো যাবে। আমরা চেষ্টা করবো ঈদটা পার করার জন্য। আমি জানি না করা সম্ভব হবে কিনা, কারণ আমাদের ফোরকাস্টিং বলতেছে চব্বিশ তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে সন্দ্বীপের অভ্যন্তরীণ সড়কগুলো অনেক সরু। ফেরি চালুর পর এসব সড়কে পরিবহনের চাপ বাড়বে। এর প্রতিকারে দ্রুত পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রত্যাশা সন্দ্বীপবাসীর।
যে পরিমাণে যানবাহনগুলো আসবে ওগুলোর জন্য আমাদের আগে রোডগুলো প্রশস্ত করতে হবে। ভিতরে আমাদের ডাবল কোনো রোড নাই, এবং কি ওই যেগুলো এখন বর্তমানে চলতেছে ওগুলোর জন্য জ্যাম জ্যামে পড়ে যায়, অনেক ভোগান্তি হইতেছে।
রহমতপুর পূর্ব দিকে গোপটাছড়া ঘাট, এই জন্য রোডটার জন্য বড় হয়।
সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে নৌরুটে সন্দ্বীপের দূরত্ব সাড়ে ষোলো কিলোমিটার। ট্রায়াল রানে ফেরিতে এই দূরত্ব পার হতে সময় লাগছে সোয়া এক ঘন্টা।
Nazmul Sadeki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।